আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী মুসলিম ভাই বোন, আপনাদের একটি অতীব গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা। এই জিজ্ঞাসা মাঝে মধ্যে আমাদেরকেও করা হয়, বিভিন্ন জায়গাতে বক্তব্য দিতে গেলে দেখা যায় এই জিজ্ঞাসা অনেক মানুষের। তা হচ্ছে, সাত দিন বয়স হওয়ার আগে কোনো বাচ্চা মারা গেলে তার আকিকা দিতে হবে কি? মানে বাচ্চা জন্ম নেওয়ার পরে দুই তিন দিন পরে, পাঁচ সাত পাঁচ দিন পরে মারা গেছে, তো এখন এই বাচ্চার আকিকা দিতে হবে কি না? সম্মানিত দিনী ভাই বোন, বিষয়টি আপনাদের খুব ভালোভাবে স্পষ্ট হওয়া উচিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র সপ্তম দিনের কথা বলেছেন। আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাচ্ছি, হাসান রাজিয়াল্লাহ তাআলা আনহু সামুরা রাজিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল গোলামু মুরতাহিনুন বিআকিকাতিহি, সন্তান ছেলে মেয়ে তার আকিকার সাথে বন্ধক থাকে, ঝুলন্ত থাকে। ইজবহ আনহু ইয়াউমাস সাবে, যা সপ্তম দিনে জবে করা হয়, অর্থাৎ আকিকা হতে হবে বাচ্চার জন্মের সপ্তম দিনে। ওয়ায়ুসাম্মা ইউহলাকু রাসুহু, সেদিন তার নাম রাখা হবে, সেদিন তার মাথা নেড়ে করা হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী মুসলিম ভাই বোন, তিরমিজি হাদিস নাম্বার এক হাজার পাঁচশো বাইশ, অত্র হাদিসটি ইবনে মাজাতে এসেছে তিন হাজার একশো পঁয়ষট্টি। অত্র হাদিসে খুব স্পষ্টভাবে প্রমাণ হয় যে আকিকা দিতে হবে বাচ্চার জন্মের সপ্তম দিনে। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তম দিনের কথা উল্লেখ করেছেন, কাজেই বাচ্চা যদি সাত দিনের আগে মারা যায় তাহলে সে বাচ্চার আকিকা হবে না। ঠিক তেমনি বাচ্চার বয়স যদি সাত দিন পার হয়ে যায় তাহলে সে বাচ্চার আকিকা দিতে হবে না। আমরা যেটা অবগত আছি যে চোদ্দ দিনে আকিকা দেওয়া যায়, একুশ দিনে আকিকা দেওয়া যায়, জীবনে একদিন আকিকা দেওয়া যায়। মর্মে যত হাদিস রয়েছে সব অগ্রহণীয়, প্রত্যেকটা হাদিসই বাতিল। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে বিষয়টি স্পষ্ট করে বলতে চাই যে যেহেতু শরী ব্যাপার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন সেটাই মূল্যায়ন করা উচিত। মর্মে সাত দিনের আগে বাচ্চা মারা গেলে তার আকিকা দিতে হবে না, এ কথাই ঠিক। সাত দিন পার হয়ে গেলে সে বাচ্চার আকিকা দিতে হবে না, এ কথাই ঠিক। সাথে সাথে সপ্তম দিনে আরও যেসব কাজগুলি রয়েছে, এই কাজগুলি তো অন্য অন্য দিনে করার সহজ সম্ভব নয়, আর তা সুন্নাত মতো হবে না। তা হচ্ছে নাম রাখা, তা হচ্ছে মাথা নেড়ে করা। তাহলে নামও কি আপনি ইচ্ছা মতো রাখবেন? তাহলে আপনি মাথা নেড়ে করবেন ইচ্ছা মতো? দেখেন, একবার যখন সঠিক শরীয়ত থেকে পা পিছলে যাবে তখন আপনি আর সঠিক পথে আসতে পারবেন না। যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যেটা স্পষ্ট হয়ে আছে সেটা আমরা মানার চেষ্টা করি, সেটা আপনারা মানার চেষ্টা করেন, দেখেন চলার পথ সহজ হবে।
যখনই আপনি জালজয়ী হাদিস বা দুর্বল কোনো মন্তব্যের দিকে যাবেন তখন দেখবেন নানান সমস্যা নেমে এসেছে। কেউ বলে হয়, কেউ বলে হয় না, কেউ বলে চলে, কেউ বলে চলে না। সপ্তম দিনে আকিকা চলে না, এই কথা কি কেউ বলে? সপ্তম দিনে নাম রাখা যায় না, এই কথা কি কেউ বলে? সপ্তম দিনে মাথা নেড়ে করা যায় না, এই কথা কি কেউ বলে? সম্মানিত দিনী ভাই বোন, আমরা অত্র সহিহ হাদিস পেশ করে বিষয়টি আপনাদেরকে দিনের মতো স্পষ্ট করতে চাই যে এ কথাই ঠিক, বাচ্চা সপ্তম দিনের আগে মারা গেলে আকিকা দিতে হবে না। আল্লাহ আলম বিসব, সাল্লাল্লাহু আলা নবী ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।